লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? আজকে সেই কথাই মনে পড়েছে। আজ কোথায় সেই শেখ মুজিব? কিয়ামতের দিন যখন আল্লাহ বলবেন আজকে কোথায় সেই স্বৈরাচার, আমরা এখনই সেই কথা বলার সুযোগ পাচ্ছি। আজকে কোথায় সেই শেখ মুজিব, কোথায় সেই হাসিনা? এইখানেই ছিল শেখ মুজিবের মূর্তি, আজকে কিন্তু মূর্তি নেই, ভেঙে গুড়িয়ে দিয়েছে জনগণ। এরপর আস্তে আস্তে দেখুন, এই সেই 32 নম্বর, হাজার হাজার আলেমের খুনি, মাদ্রাসার ছাত্রদের খুনি, ইসলামপন্থীদের খুনি, সাধারণ জনগণের উপর যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল সেই হিন্দাবুড়ি হাসিনা রক্তপিপাসু, আজকে কিন্তু সেও এখানে নেই। ওদের শক্তির মূল উৎস ছিল এই 32 নম্বর, এটা যেন ছিল তাদের গয়া কাশী বৃন্দাবন, কিন্তু আজকে সব জয় বাংলা হয়ে গেছে। আজকে মানুষ আসছে দর্শনার্থী, শুধুমাত্র আল্লাহ বলেছেন তোমরা সিরু ফিল আর্দ, পৃথিবীতে তোমরা ভ্রমণ করো আর দেখো স্বৈরাচারদের অবস্থা কি হয়েছিল, জালিমদের অবস্থা কি হয়েছিল। আমরাও সচক্ষে জালিমদের শেষ পরিণতি দেখে নিজেদেরকে শুধরানোর চেষ্টা করব। ইনকিলাব জিন্দাবাদ।